হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসছি, অনেক পরিমাণে স্টক করা আছে। এটা হচ্ছে আপনার Sumons Aroma all time fresh look Mesta brown fairness skin cream. আপনারা এর আগে প্রচুর পরিমাণে এটা নিয়েছেন, এখন প্রচুর পরিমাণে আসলে অর্ডার পাচ্ছি, যার কারণে আপনাদের জন্য এই যে দেখেন প্রচুর পরিমাণে এই ক্রিমটা নিয়ে আসছি। যার যার লাগবে অবশ্যই বলবেন, অবশ্যই জানাবেন। প্রচুর পরিমাণে এই ক্রিমটা আছে, ঠিক আছে। পুরো এক কার্টুন দেখেন সব ভরা, শুধু আপনাদের জন্য প্রচুর পরিমাণে এই shumons aroma নিয়ে আসছি। কতগুলো কার্টুন সব স্টক করা আছে, আপনাদের যার যার প্রয়োজন হবে অবশ্যই বলবেন। এটা কিন্তু মুখের দাগের জন্য ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। মেস্তার দাগ, চোখের নিচে কালো দাগ, মুখের দাগ, ফর্সা হওয়া, এইসবের জন্য কিন্তু এটা খুব প্রচুর পরিমাণে কাজ করে থাকে। আপনাদের যার যার প্রয়োজন সব নিয়ে আসবেন, গোডাউনে প্রচুর পরিমাণে স্টক করা আছে। হ্যাঁ, এটা কিন্তু 100% কাজ করে বন্ধুরা। এর আগে যারা যারা ব্যবহার করছেন তারা তো এখনও নিচ্ছেন, এবং যারা যারা আসলে পান নাই, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্যই। যে দেখেন ফুল অ্যাক্টিভ কার্টন আমি আপনাদেরকে শো করেছি। এখন এরকম অনেক কার্টন গোডাউনে পড়ে আছে, পুরো ফুল স্টক করা আছে মাল, ঠিক আছে। এগুলো দেখেন, এই যে স্ক্যানিং বার আছে, এটা 100% এক নাম্বার, এটা এখনও ডুপ্লিকেট বের হয়নি। এই যে দেখেন মালটা দেখছেন, 180 টাকা গায়ের রেট, ঠিক আছে। তো যে আর কি একটু বেশি পরিমাণে নেবে তাদের জন্য অবশ্যই কম রাখার সুযোগ আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে অর্ডার দিতে পারেন অনলাইনে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, এগুলো ছাড়া আরও অনেকগুলো ক্রিম আছে, চাইলে নিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের সাথে ছোট একটি ভিডিও শেয়ার করার। এর আগে আমার চ্যানেলে কিন্তু shumons aroma, তারপর সোসা অ্যান্টি মাস্ক, তারপর আপনার মেস্তা আউট, ব্রোন আউট, ঠিক আছে, এগুলো নিয়ে কিন্তু অনেক ভিডিও দেখেছেন। হ্যাঁ, সম্পূর্ণ ক্রিমগুলো আমাদের কাছে আছে। আমি হচ্ছি ক্রিমের ডিলার, যারা যারা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু মুখের কাজ করে, 100 থেকে 100% কিন্তু কাজ করে, একদম গ্যারান্টি সহকারে এটা বিক্রি করতেছি আজ পর্যন্ত। যারা যারা এই ক্রিমটা নিয়েছেন তারাও কিন্তু অবশ্যই জানেন, যারা যারা ইউজ করেছেন, যারা যারা ইউজ করেনি তারা তো আসলে বুঝবেন না, তাদের জন্যই কিন্তু ভিডিওটা করা। প্রচুর পরিমাণে আছে, ফুল স্টক করা আছে, যাদের যাদের প্রয়োজন হবে আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন, ঠিক আছে। শুধু দাগের জন্য, ফর্সা হওয়ার জন্য প্রচুর পরিমাণে ক্রিমটা চলতেছে, সারা বাংলাদেশে এখন এই ক্রিমটা চলতেছে, দেখতেই পারতেছেন। প্রচুর পরিমাণে আমার অনলাইনে অর্ডার চাই, যাদের যাদের লাগবে অবশ্যই আমার সাথে আলোচনা করে আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।